বাংলাদেশের সঙ্গে কোনো বাণিজ্য যুদ্ধেই জড়াতে চায় না ভারত, এমনটাই জানিয়েছে দেশটির প্রভাবশালী সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া। গত আট এপ্রিল ভারত বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে। এর ঠিক এক সপ্তাহ পর অন্তর্বর্তী সরকার ভারতের স্থলবন্দর দিয়ে সুতা আমদানির ওপর নিষেধাজ্ঞা জারি করে। এরই প্রেক্ষাপটেই বৃহস্পতিবার টাইমস অব ইন্ডিয়া বলছে, বাংলাদেশ সরকারের সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় দিল্লি পাল্টা ব্যবস্থা নাও নিতে পারে। এদিকে ভারতকে দেওয়া ট্রানজিট ও ট্রান্সশিপমেন্ট সহ সব সুবিধা বাতিল চেয়ে সরকারের সংশ্লিষ্টদের প্রতি লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। আইনজীবী বলেন, লিগ্যাল নোটিশ পাওয়ার পর সরকার যদি ভারতকে দেওয়া ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট সুবিধা বৈষম্যমূলক চুক্তি বাতিলে পদক্ষেপ না নেয়, তাহলে উচ্চ প্রতিকার চেয়ে উচ্চ আদালতে রিট দায়ের করা হবে। ভারত এরই মধ্যে বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে। এখন বাংলাদেশের জনগণও চায় ভারতকে দেওয়া সব সুবিধা যেন বাতিল হয়। এদিকে ভারতের সংবাদ মাধ্যম জানিয়েছে, ভারতের বিমানবন্দর ও স্থলবন্দরের জট কমাতে ট্রান্সশিপমেন্ট সুবিধা প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও কেউ কেউ বলছে, বাংলাদেশের প্রধান উপদেষ্টার সেভেন সিস্টার্সের মন্তব্যের জেরেই এই সিদ্ধান্ত নেওয়া হয়। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, বাংলাদেশ থেকে নেপাল ও ভুটানে পণ্য রপ্তানির ক্ষেত্রে এই সিদ্ধান্তের কোনো নেতিবাচক প্রভাব পড়বে না। এ বিষয়ে ভারত সরকার আশ্বস্ত করেছে। মোহাম্মদ নাজমুল হাসান পুলক, Ajker Bangla news desk.